প্রিয় দর্শক, মেঘনার গলদা চিংড়ী দেখছেন নড়াচড়া করছে। প্রিয় দর্শক, এখানেও আছে গলদা চিংড়ী, এক আপা বাছাই করছে নেওয়ার জন্য। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর। প্রিয় দর্শক প্রিয় দর্শক Azizee Fishing B D থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, ধুপখোলা বাজার এটা একটা ঐতিহ্যবাহী বাজার, বিশেষ করে ঢাকা শহরে। এই বাজারটাকে কেন্দ্র করে অনেক জেলেরা বিশেষ করে তাদের জীবিকা নির্বাহ করে, আর অনেক ভোজন রসিক আছেন যারা এই বাজার থেকে তারা তাদের ইচ্ছা মতো মাছ নিয়ে যান এবং নিজের স্বাদকে পরিতৃপ্ত করেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে বিভিন্ন ধরনের নদীর মাছ, বিশেষ করে মেঘনা নদীর মাছ। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমার এলাকাও মেঘনা নদীতেই, এই সমস্ত মাছগুলো মেঘনা নদীর, কারণ অনেক জেলে যে আছে যারা পরিচিত, যারা সাধারণত এই নদী থেকেই মাছটা এনে থাকে এবং ওদেরকে আমি অনেক ক্ষেত্রে নামে বা মুখের পরিচয় চিনি, ইভেন কি যে সমস্ত গ্রামে ওনারা থাকেন ওই এলাকাগুলো চিনি। ফলে মাছ বেশিরভাগ ক্ষেত্রে ওরা চেষ্টা করে নদীর মাছের যে বিশুদ্ধতা সেটা রক্ষা করতে। <laughs> ভালো ভালো, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাকু কত? আর বজুরি দি কত?
<laughs> বলছি নিতে সাহস লাগবে, <laughs> উপায় নাই।
হ্যাঁ, সাহস লাগো। কারেক্ট কারেক্ট। ওই দিয়ে কত ভাই?
কিন্তু আপনি যদি গুছাই করতে পারেন এর চেয়ে টেস্ট মাছ কমাস <laughs> মাইট সোজা মাইট।
এই দিয়েন না, আমাই দিয়ে দেবো।
আসলে বজরি মাছটা খেতে অত্যন্ত সুস্বাদু, কিন্তু এটা কাটাটা সবচেয়ে বড় ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, ওই দুইশো টাকা রাখো, যাও না রইব।
হ্যাঁ, কাজ হয়ে গেছে। ভাইয়া দুশো টাকা দিয়ে নিলেন। প্রিয় দর্শক, চলে এলাম ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে দেখতে পাচ্ছেন দেশি কই, ন্যাচারাল ফিশ কই বিক্রি করছে তেরোশো টাকা কেজি। আর এখানে যে মাছগুলো আছেন ষোলোশো টাকা কেজি। প্রিয় দর্শক, আর গজার চাচ্ছেন আটশো টাকা কেজি। প্রত্যেকটা গজারের ওজন আছে তিন থেকে চার কেজির মতো। প্রিয় দর্শক, চিংড়ি মাছ, গলদা চিংড়ি প্রিয় দর্শক ষোলোশো টাকা কেজি। হুম, শোলে পাতা বিক্রি হচ্ছে বারোশো টাকা কেজি, অনেক বড় বড়। কাকা, এটা কি সুরমা মাছ?
এটা টোনা মাছ, টোনা দাম আমি চারশো টাকা কেজি বেচতেছি।
কেমন দাম? কই কোরালটা
কই কোলার দাম পাঁচশো কেজি।
আইটটা কত করে কাকা?
আইটা সাতশো আটশো বেশি।
এটা কি চান্দা কয়?
কালিচান্দা দাম এটা ছশো টাকা কেজি।
কেমন দাম?
আর বেশি
আপনার হাতে যে মাছটা আছে এটা কি?
এটা এটা হলো রানীপুয়া, দাম চারশো টাকা কেজি বেচতেছি।
কেমন দাম আছে? আর কাকা এই মাছটা কেমন দাম আছে?
দাঁতিনা মাছ দাম পাঁচশো টাকা কেজি বেচতেছি।
আর চিংড়িটি কাকা?
চিংড়ি এমনি বাঘা হিসাবে বেচতেছি, আর কেজি এক হাজার,
আর কাকা পোয়াটা কত?
পোয়া তিনশো বেচতেছি।
তিনশো টাকা। আচ্ছা ঠিক আছে। ও হ্যাঁ কাকা, আইড় মাছের কেমন দাম আছে?
এই নয়শো এক হাজার আটশো।
কত দাম চাই ভাই?
দাম এখন আমি ঠিক করিনি, কালকে অর্ডার দিয়ে গেছে, এখন কত নেয় জানি না।
এই ভাই একটা অর্ডার দিয়ে গেছিলেন, টোনা মাছ নিয়ে আসছে, দেখেন।
আমার বিড়ালরে খাওয়াইতে হয়।
আচ্ছা, বাচ্চাদের জন্য খুব পুষ্টি, অনেক পুষ্টি আছে।
হ্যাঁ ওজন দেন।
বেশ বড় টোনা মাছ পাওয়া যায়।
খুব ভালো ভাই, বুঝছেন? আপনি এক টুকরো খায়েন, এক টুকরো
এই সাইজ দুটো আনতেন।
পাই নাই তো। এই দুইটা মাছ কাঁচা মাছ আনছে,
এটা অর্ডারের টোনা মাছ নিয়ে আসছেন এই ভাইয়া। এই ভাইয়া টোনা মাছ অর্ডার দিছে, জেনে নিয়ে আসছেন। চার কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম।
পাঁচশো করে বেশি বলি। আচ্ছা আটশো, চারশো করে ধরছি, চারশো।
কত ধরছেন?
আচ্ছা সাতশো পঞ্চাশ দেন আপনি,
আপনার কত হয়েছে?
আঠারোশো ষাট,
ধরছেন কত?
চারশো। এক টাকা বেশি দিলে হারাম খাবো। ও ভাই লন
ইয়ে করেন, পরে দোকান কাটাইতে হবো তো, কাটাইতে লয়ে যাবো ফাঁকা জায়গায়।
থাকা।
ব্যাগ দিয়ে
হ্যাঁ ভাই ব্যাগ দিতে আসি, ব্যাগ ব্যাগ আনতে নেই।
দুটো দুই ব্যাগে দেন। দাদা উনি তো চারশো করে চাইতেছে, এখন দেখা যাক কত নেয় জানি না।
কাকা কত করে নিলেন টোনা মাছ? আচ্ছা আচ্ছা,
চারশো করে আসেন না।
ষোলোশো হয়েছে, আর আড়াইশো দেন। এক টাকা বেশি গেলে হারাম খামো। আর কম দেন না বাবা, আপনি আঠারোশো ষাট হয়েছে, আঠারোশো পঞ্চাশ দেন।
হ্যাঁ ভালো পুটি নেই।
দেখেন কত সুন্দর চিংড়ি মাছ, মেঘনার গলদা চিংড়ি। এই জেলে দাউদকান্দি থেকে আসে। এখানে চিংড়ি রাখলো, এগুলো ঘেরের চিংড়ি দাউদকান্দির। অনেক টোনা কত করে রাখলেন ভাইয়া?
চারশো টাকা কেজি, আঠারোশো পঞ্চাশ হয়েছে, আঠারোশো দিচ্ছে, পঞ্চাশ টাকা কমে দিছে।
ভাই মাছগুলো তাজা পাইছে?
হ্যাঁ টাটকা।
টোনা মাছের যথেষ্ট প্রোটিন সমৃদ্ধ মাছ, বাচ্চাদের জন্য এই টোনা মাছ খুবই ভালো। আর এখানে দেখছেন মেঘনা নদীর গলদা চিংড়ি, এই মাত্র আসলো জীবন্ত চিংড়ি মাছ।
আরেকটা
আরে ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ
কটা?
এখন কত হলো আমি কালকে আর আমো না।
প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে বিভিন্ন ধরনের মাছের সম্ভার নিয়ে। প্রিয় দর্শক, বের করছে মেঘনার গলদা চিংড়ি, বেশ বড় বড় চিংড়ি। প্রিয় দর্শক, মেঘনা নদীর জোপের মাছ, এগুলো সকালে সংগ্রহ করা। এই জেলেরা সাধারণত দাউদকান্দির। প্রিয় দর্শক, পাশে রুই মাছ আছে, সাতশো টাকা করে চাইলেন।
কালো চান্দাটা স্যার একদিন নিয়ে আপনি খাই।
হ্যাঁ,
এই কালো চান্দাটা খুব
খুব ভালো খাইছে।
রেটও কম, আপনি নিলে আপনার থেকে কমায় ধরুন, বুঝলেন নাই?
এটা কত করে কাকা?
এমনি পাঁচশোর নিচে বেশি না, কিনা মনে করেন একটু কম, কিনা মনে করেন চারশো।
হ্যাঁ হ্যাঁ, আপনার তো থাকতেই হবে।
হ্যাঁ, আর আপনি নিলে আপনার থেকে কমায় ধরুন, খাইবেন নিয়ে আমার থেকে।
আচ্ছা ঠিক আছে।
আমার এই যে মাছটা সাত।
না আপনি। প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার দেখতে পাচ্ছেন জমে উঠেছে। আহ
কাতলা কত?
শোলে মাছ বাছাই করছে। প্রিয় দর্শক, এটা পনেরোশো টাকা কেজি।
এত দাম কে? নদীর
প্রিয় দর্শক, আর এটা এই বড় চিংড়িগুলো ষোলোশো টাকা।
না।
বড় চিংড়ি দুইটা চিংড়িতে এক কেজি হবে এমন চিংড়ি এখানে আছে। প্রিয় দর্শক, এই ছোট চিংড়ি ষোলোশো টাকা করে। প্রিয় দর্শক, কাকা এটা তো ট্যাংরা না, না ছোট ছোট। এটা কি চিংড়ি মাছ বাছাই করছে, বড় বড় চিংড়ি, বেশ বড় গলদা চিংড়ি, মেঘনা নদী। এই চিংড়ি ষোলোশো করে, এটা পনেরোশো। প্রিয় দর্শক,
একশো বিশ কেজি লাগবে, একশো বিশ কেজি আছে।
এটা হলো বজরি। এই বজরি কত করে খবর
উনি জানেন।
কাকা? তিনশো টাকা।
ভাই ব্যাগ লাগবে না আপনার?